আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোয়েল পাখি পছন্দ করি, কোয়েল পাখি ফার্ম করার জন্য চিন্তা ভাবনা করি, সবাই ভাবি যে কোয়েল পাখিতে তেমন কোনো অসুবিধা নেই। আমরা ইউটিউবে যখন অনেক ধরনের ভিডিও দেখে থাকি, এখানে সবাই বলে যে তেমন কোনো সমস্যা নেই, সবাই শুধু লাভের অংশই দেখায়, কিন্তু লাভের অংশ আছে, একটি ব্যবসা করতে গেলে লাভের অংশ থাকে, সেটা বড় কথা না, কিন্তু এর মধ্যে অনেকগুলো প্রবলেমও থাকে যা কেউ বলে না। আজকে আমি আমার ফার্মের ব্যক্তিগত যেসব সমস্যাগুলো দেখতে পেয়েছি ওগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। যেমন সারা বছর পাখির বিভিন্ন রোগ ধরে থাকে, এগুলো সমাধান করার জন্য মেডিসিন পাওয়া যায়, তো এই মেডিসিনগুলো অনেক ব্যয়বহুল হয়ে থাকে। এছাড়াও বছরের বিভিন্ন সময় আমরা যখন ডিম বিক্রি করতে যাই তখন রেট কম বেশি হয়ে থাকে, এটা একটা সমস্যা। এবং যখন তখন খাবারের রেট বাড়তি হয়ে যায়, এটা একটা সমস্যা, অথচ ডিমের দাম বাড়ে না। কিছু কিছু জায়গায় তো ডিমের দাম অনেক কম হয়ে থাকে, তাদের জন্য এই সমস্যাটা আরও বেশি হয়ে যায় পাখি পালন করার ক্ষেত্রে। যেমন এবারের রোজার ঈদ গেল, রোজার ঈদে অনেক খামারি আছে ডিম বিক্রি করতে পারেনি, এরকম আমিও ডিম বিক্রি করতে পারিনি, আমার ঘরে এখন ডিম রয়ে গিয়েছে, এটা একটা সমস্যা। এবং এগুলো হচ্ছে কাঁচামাল, বেশি দিন রাখা যায় না, এটা একটা টেনশন থাকতে হয়। এদিকে পাখিকে খাবার দিতে হয়, খাবার গ্যাপ দেওয়া যায় না, এগুলো একটা প্রবলেম। টাকা থাক আর না থাক পাখিকে খাবার খাওয়াইতে হবে, এটা একটা চ্যালেঞ্জ যা আমরা সবাই এই ধরনের চ্যালেঞ্জ সবসময় মোকাবেলা করে থাকি। এবং আমরা সবাই আরেকটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমরা সবাই পরামর্শ দিই যে যারা কোয়েল পাখি পালন করবেন তারা অবশ্যই খাঁচাতে পালন করবেন। হ্যাঁ, খাঁচাতে পালন করা ভালো এবং পাখির জন্য ভালো, কিন্তু এটা নিয়মিত পরিষ্কার করাটা খুব সমস্যাদায়ক। এবং আপনি যে ফার্ম করবেন, ফার্মটি কোনো ঘনবসতির মাঝখানে করা যাবে না, একটু দূরে করতে হয়, কারণ এর থেকে বিভিন্ন দুর্গন্ধ আসে এবং এগুলো ট্রে পরিষ্কার করতে হয় নিয়মিত, দুদিন তিন দিন পর পর পরিষ্কার করতে হয়, না হলে ভিতরে গ্যাস জমে যায়, দুর্গন্ধ হয়। যারা সবসময় পরিষ্কার থাকতে চান বা নোংরা দুর্গন্ধ মুক্ত থাকতে চান, এই ধরনের যারা আছেন তাদের আমি বলবো কোয়েল পাখি থেকে দূরে থাকেন, কারণ আপনাদের জন্য ফার্ম না। আবার যদি একটু ঘনবসতির মধ্যে আপনার ফার্ম হয়, বিভিন্ন ধরনের কমপ্লেন আসবে, মাঝে মাঝে একটা দুটো করে পাখি মারা যায়, এটা একটা ক্ষতি হয়, এই ধরনের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। তো এই জন্য আমি আপনাদের সবাইকে বলবো, যারা কোয়েল পাখি পালন করতে চান সবাই একটু বুঝে শুনে কোয়েল পাখি পালন করবেন, কারণ একবার ইনভেস্ট করে ফেলানোর পরে আপনাদের হাতে কিছুই করার থাকবে না। অনেক অঞ্চল আছে যেখানে চিকিৎসা ব্যবস্থা খুবই খারাপ, তাদের অবশ্যই ভেবেচিন্তে কোয়েল পাখি করার উচিত। কোয়েল পাখি খুব সেন্সিটিভ পাখি, এগুলো ঠান্ডাও বেশি এবং গরমও বেশি, এজন্য এদেরকে খুব কেয়ারফুলিভাবে পালতে হয়। আশা করি সবাই কথাগুলো বুঝতে পারছেন এবং সবাইকে বলবো আমার কথাগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। ধন্যবাদ।